আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্ষণিকা কাব্যের আবির্ভাব কবিতাটির বিষয়বস্তু আলোচনা করো। ভূমিকা। কবি জীবনের প্রথম হতেই তিনি প্রকৃতি ও মানবের সৌন্দর্য মাধুর্য প্রেম উপভোগ করেছেন। চির সৌন্দর্য মাধুর্যময়ের রস এতদিন তিনি এই বিশ্বের মধ্যে দিয়ে প্রকৃতি ও মানবের মধ্য দিয়ে পান করেছেন। এই রবের হয়তো চরম উপভোগ হয়ে গিয়েছে। এই সেই সৌন্দর্য মাধুর্য প্রেমের চিরন্তন উৎসবের ধারে গিয়ে সেই পরম সৌন্দর্যময় ও রসময়ের নব নব প্রত্যক্ষ সম্বন্ধের মধ্যে দিয়ে এক অভিনব রস পান করতে চান। অবশ্য এও এক প্রকার ভোগ বটে। এটিও তার কবি প্রকৃতিরই একটি অংশ। তবে এই ভোগের পথ ভিন্ন ও পাথেয় ভিন্ন ধরনের। এই পথে প্রকৃতি ও মানব পিছনে পড়ে রইল, আর কবি চললেন তাদের স্রষ্টার সন্ধানে পূর্ণজীবনের জয়ধ্বনিময় গম্ভীর সঙ্গীতে আকৃষ্ট হয়ে ধূসর রহস্যময় দিগন্তের পানে। কবি এই কাব্যটি এক বৈচিত্র্যময়ভাবে সৃষ্টি করেছেন এবং কবি এটিকে লিরিকের ছন্দে আবিষ্কার করেছেন। ভাববৈচিত্র্য ও ছন্দ বৈশিষ্ট্য। বাংলা সাহিত্যের নবদিগন্তের প্রভাবফেরি রূপে রবীন্দ্রনাথ আবির্ভূত হয়েছেন। তার রচিত ক্ষণিকা কাব্যটি পলায়নপর বর্তমান মুহূর্তের কাব্য। অতীত যেমন এখানে কবির চিন্তার বাইরে, তেমনি ভবিষ্যতের বেলায়ও একই কথা। বাস্তবতার দিক থেকে বর্তমানকাল প্রত্যক্ষ সত্য, আর অতীত ও ভবিষ্যৎ কল্পনার ও মুক্তির সার্থকতা স্বরূপ। যা প্রত্যক্ষ সত্য তাই সহজ। এই সহজ রসের বলেই কবি বর্তমান কালকে মূল ও উপজীব্য করেছেন। ক্ষণিকার শেকল কবিতায় বর্ণনা অংশ অতীতের, কিন্তু সান্ত্বনার অংশ এ কালের বলেই এখানে বর্তমানের জয় হয়েছে। যেমন, আমি যদি জন্ম নিতেম কালিদাসের কালে, দৈব হতেম দশম রত্ন নবরত্নের মলে। রবীন্দ্রনাথের কাব্যে প্রেমের উপস্থিতি কোনো বিরল ঘটনা নয়। সে প্রেম এতই অপার্থিব যে সমস্ত জীবন ও পৃথিবী তার পাদপীঠের পক্ষে অত্যন্ত সংকীর্ণ মনে হতো। আজ মানুষ অংশপ্রধান কবি দৃষ্টিতে প্রেমকে জীবনের মধ্যে নিহিত দেখলেন, কিন্তু ক্ষণিকার বেলায় একটু ভিন্ন। প্রেম যতই মহান হোক, জীবনে তারও একটি সীমা আছে, তাকে একাধিপত্য করা চলে না। অন্যান্য কাজকেও কিছু স্থান দিতে হয়। রবীন্দ্র কাব্যে বিশিষ্ট স্থান জুড়ে আছে বর্ষা। বর্ষা নিয়ে এত উৎকৃষ্ট কবিতা আর কোনো কবির হাতে সৃষ্টি হয়নি। ক্ষণিকা কাব্যেও বর্ষা নিয়ে কয়েকটি কবিতা আছে, যেমন আষাঢ় নববর্ষা ইত্যাদি। আষাঢ় রবীন্দ্রনাথের একটি সুপরিচিত কবিতা। এ কবিতায় চিত্রিত হয়েছে বর্ষার দিনের ঘন পরিবেশ, যেমন নীল নবঘনে আষাঢ় গগনে, তিল ঠাই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। রবীন্দ্রনাথের কাব্যে ভাবের মর্মধ্বনি প্রকাশিত হয়েছে। তাছাড়া ক্ষণিকা কবিতাগুলোতে কৌতুক ও মর্মানুভূত প্রত্যয় হাত ধরাধরি করে পাশাপাশি চলছে। এ ধরনের পাশাপাশি চলা কিছু দেখা যায় ক্ষণিকা কাব্যগ্রন্থে এবং সমসাময়িক চিরকুমার সভা প্রহসনে। হালকা ভাব ও ছন্দের সাথে গভীর তত্ত্বের সমাবেশ ক্ষণিকার প্রায় সব কবিতাতেই। সত্যকে সব বাহুল্যকে আবর্জনা থেকে মুক্ত করে সহজ রূপে প্রকাশ করার ক্ষমতার যে আভাস কবি ক্ষণিকা কাব্যে দিয়েছিলেন, তার কবিত্বময় প্রকাশ পেয়েছে ক্ষণিকা কাব্যে। তার বোঝাপড়া কবিতায় দেখা যায়। ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে।
জীবনকে সহজ সরলভাবে দেখার সৃষ্টি কবি হঠাৎ করেই লাভ করেননি। চৈতালিতে এর পূর্বাভাস ছিল। শুধু সহজ সত্যই নয়, জীবনযাপনে তিনি প্রবলভাবে সহজ ছিলেন। আর তাই এই কাব্যে দেখা যায় এলানো বেণী বাঁকা সিঁথিতে তিনি প্রেয়সীকে দেখতে পেয়েছেন। মূলত প্রেয়সীকে কাছে পাওয়াই কবির মুখ্য উদ্দেশ্য। কবি বলেন, এসে হেসে সহজ বেশে আর করোনা সাজ। ক্ষণিকা কাব্যে কবির রানা আনা মানুষ, তাকে কবি হিসেবে বুঝিতে গেলে কানা করেও বোঝা যাবে না। আর মানুষ হিসেবে দেখিলে কবি ও কাব্য একসঙ্গে ধরা দিবে। আর এই কাব্যের ছন্দের কথা বলতে গেলে এতে লিরিক ছন্দের সমাহার সন্নিবেশিত হয়েছে। ক্ষণিকা কাব্যের ভাষা এর সহজ সৃষ্টির ফল। এ কাব্যে কবি প্রথম ধারাবাহিকভাবে বাংলা দেশজ শব্দ ব্যবহার করেছেন। ক্ষণিকাতে যে আমরা শুধু দেশের পল্লী ও গ্রাম বাংলার পরিচয় পাই তা নয়, এর মাধ্যমে আমরা শব্দগুলোর বিশেষত্ব বুঝতে পারি। ক্ষণিকা কাব্যের মধ্যে কবি দেশি শব্দের ব্যবহার করেছেন। দেশি শব্দের ব্যবহারের একটা বড় সুবিধা, তাতে যথেষ্ট হসন্ত ব্যবহার করা চলে। আর এই হসন্তের প্রাচুর্যে ছন্দের ক্ষিপ্রতা ও লঘুতা বাড়ে। আমরা যখন সাধারণভাবে হেঁটে চলি তখন পা সমতলভাবে মাটিতে পড়ে, কিন্তু নাচের সময় পা কখনো পুরো পড়ে, কখনো অর্ধেক, কখনো সিকি, কখনো বা তাল ফাঁক পড়ে যায়। কবি ঠিক তেমনিভাবেই তার ক্ষণিকা কাব্যে মাধুর্যময় ছন্দ ব্যবহার করেছেন। কবির ভাষায়, হেথায় ফুটে কাশ তটের চারিপাশে, শীতের দিনে বিদেশি সব হাঁসের বসবাস। ক্ষণিকা কাব্যটি কবি বিশেষ কথ্যভঙ্গিতে নির্মাণ করেছেন। সাথে সাথে ছন্দের আবর্তকেও অব্যাহত রেখেছেন। তিনি যথাস্থানে অত্যন্ত পরিচিত ও প্রচলিত গদ্য শব্দকে সুশৃঙ্খলভাবে ব্যবহার করেছেন, যেমন কেতাব, নস্য, বিদ্যারত্ন, মেহনি, কুলুঙ্গি, কুলুঙ্গি, একজামিন, চেরাখোড়া, বালিকা প্রভৃতি শব্দ ব্যবহার করেছেন। এসব শব্দ দ্বারা কবি পরিচিত পরিবেশের মধ্যে একটি সুন্দর রসাবেশের সৃষ্টি করেছেন। শব্দ ও ছন্দের বিচিত্র বিন্যাসের মাধ্যমেই কবি নিপুণভাবে গভীরতার সৃষ্টি করেছেন। তাছাড়া ক্ষণিকা কাজে শব্দ প্রয়োগেও বিশিষ্টতা আছে। শুধু অকারণ পুলকে, নদী জলে পড়া আলোর মতন, ছুঁয়ে থেকে জলে শিশির যেমন, শিরীষ ফুলের মর্মরতানে ঝলমল প্রাণ প্রভৃতি উপমা ও রূপকের ব্যবহারের মাধ্যমে কাব্যটি হয়ে উঠেছে দৃষ্টিনন্দিত। উপসংহার। আলোচনার পরিশেষে বলা যায় যে ভাব, ভাষা, ছন্দ, অলঙ্কার ব্যবহার ও প্রকাশভঙ্গির সাবলীলতায় ক্ষণিকা রবীন্দ্রনাথ ঠাকুরের এক অপূর্ব সৃষ্টি। মোট কথা, শব্দ যোজনায়, ছন্দের দোলায় ও আবহাওয়া সৃষ্টির কৌশলে কালিদাসের কাব্যের ঘনীভূত নির্যাস যেন তার সেই স্বাদ ও গন্ধ নিয়ে বর্তমান যুগের পাঠকের কাছে উপস্থিত হয়েছে। যে কারণে কবির ক্ষণিকা কাব্যটি হয়ে উঠেছে সবার কাছে সৌন্দর্যমণ্ডিত।